তোমার ডিম কাটার প্রসেসটা তো বেশ ভালো।
ডিম কারি 15 টাকা পিস। গরম হবে, গরম হবে, মিহি পরোটা হবে, 20 টাকায় পেট ভর্তি, 20 টাকায়।
এই বেরিয়ে গেছে নরম গরম পরোটা, 3 পিস 20 টাকায়
3 পিস 20 টাকা সবজি।
সবজি দিয়ে। তুমি শসা আপেলের মতো পেঁয়াজ দিয়ে।
দেখো একদম সকাল সকাল, বুঝতে পেরেছো, সোয়েটার মাফলার সব কিন্তু পরে চলে এসেছি। কিন্তু ঠান্ডার মধ্যে একটা গরমা গরম কি পরোটা, একটা স্পেশাল নাম আছে, আর নামটা কিন্তু তোমাদের সাথে অবশ্যই আমি না, এই যে যে পরোটার এখানে চলে। আর অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে পরে কি, তাহলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর কিছু না, যাতে ভালো ভালো ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি আর তোমাদের কাছে ফার্স্ট ফার্স্ট নোটিফিকেশন চলে যায়। চলো তাহলে বেশি কথা না বলে কেন এখানে চলে আসলাম আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে, ঘড়ির কাঁটায় কিন্তু জাস্ট 8:45 বাজে, আর সকালের ব্রেকফাস্টটা ভাবলাম এখান থেকেই করি। চলো তাহলে, এই যে দেখো খাই খাই পরোটা, খাই খাই পরোটা সেন্টার, যেখানে লেখা আছে 3 পিস পরোটা মাত্র 20 টাকা, ডিম সেদ্ধ ডিমের কারি সবটা পাওয়া যায়। আর এটা কিন্তু রয়েছে দমদম স্টেশনে। আর সেই সঙ্গে দেখতে পাচ্ছি অনেক রকম মিষ্টিও, মানে লাড্ডু জিলিপি সব সাজানো রয়েছে।
তোমার তরকারি কি ফেমাস নাকি শুধু নিতে আসবে? আচ্ছা পরোটা দেখো, আর কত কি দাম আছে সেটা একটু বলে দাও।
তোমার ডিম কাটার প্রসেসটা তো বেশ ভালো।
3টে 20 সবজি দিয়ে, আর ডিম সিদ্ধ নিলে 30 টাকা প্লেট। ডিমের কারি আসেনি এখনো, ডিমের কারি 35 টাকা।
ডিমের কারি কখন আসবে?
একটু টাইম লাগে করতে, 15 টাকা এক্সট্রা।
ডিমের কারি কত করে?
আর তোমার সেই একটা খুব সুন্দর স্পেশাল একটা ডায়লগ আছে, একটু বলে দাও না।
গরম আর গরম, হ্যাঁ ঠিক আছে,
বলো বলো।
বলে দাও
গরম খান আর গরম খান, মিহি পরোটা খান, এটাই ডায়লগ, আর কিছুই না।
না, একটু সেই মানে সেই একটা রিদিমে বলে, একটা রিদিম।
এইদিকে তাকিয়ে
হ্যাঁ বলো।
গরম হবে, গরম হবে, মিহি পরোটা হবে, 20 টাকায় পেট ভর্তি, 20 টাকায়।
এই তো এরকম রিদিম ছাড়া হয় বলো?
একটু পরোটা সাইজটা দেখাও না।
তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি পরোটা সব গোছানো হচ্ছে। আচ্ছা এই পরোটা, এটা কি পরোটা একটু কি মোটা, একটু কি মোটা সাইজের আছে না, মোটা ধরনের আছে তোমার পরোটাগুলো?
হ্যাঁ মোটা মোটা,
মানে অন্য দোকানের তুলনায় এটা মোটা আছে। আচ্ছা
মোটা কিন্তু মানে সাইজটা একটু ছোট আছে পরোটা।
ছোট না, একটা বড়
এ কি তোমার তো গামলা ফাঁকা হয়ে গেছে, আরো গামলা আছে?
আমরা আছে, আসবে সবজি আছে।
ওই দেখে একটু তরকারিটা দেখি, একটু হাতা দিয়ে তোলো, নাহলে দেখাই যাচ্ছে না।
দেখো
তুমি তরকারি এখন ঢালবে না?
না, এখন তো আছে গরম, একদম নরম আর গরম, একদম একদম
নরম আর গরম, তাই তো? তোমার এখানে নরম আর গরমই থাকে বলো?
নরম আর গরমই থাকে।
আচ্ছা, মানে পরোটা নরম আর তরকারি গরম।
পরোটা নরম, তরকারি গরম। বলেন,
তোমার তরকারি কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। কি দিয়েছো তরকারিতে?
তরকারি একদম ন্যাচারাল ভাবে তৈরি করা হয়।
আচ্ছা, পরোটা ছিঁড়ে দিচ্ছ কেন?
ওই প্লেটে দিলে কাস্টমারের খেতে সুবিধা হবে, তাই। হ্যাঁ বলেন। হ্যাঁ নিচ্ছি, হ্যাঁ স্যার, thank you.
এটা চলে এসেছে ডিম কারি। দাদার নরম আর গরম ডিম কারি নাকি
না, ডিম কারি গরম আছে এখন,
সবই কি নরম আর গরম হবে কি বলো?
গরম?
গরম আর গরম বলে ডিম তো এমনি সফট হয়, নরম হয়।
হ্যাঁ
আবার নতুন করে বললে আবার লোকে হাসবে।
ঠিক ঠিক। এদিকে দেখো দাদা কিন্তু প্লেটের পর প্লেট সাজিয়ে যাচ্ছে, প্লেটের পর প্লেট সাজিয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু এই ভাই কিন্তু দেখছি পরোটা সুন্দর করে সাজিয়ে রাখছে, যাতে দাদার বেশ দিতে সুবিধা হয়, নরম আর গরম। আর এই যে পরোটার গোডাউনে কিন্তু সাজানো পরোটাগুলো এখন চলে যাচ্ছে। পরোটা কি এখানে হচ্ছে আর গোডাউনে চলে যাচ্ছে? আচ্ছা, পরোটা কোথায় হয়? এখানেই কোথাও? হ্যাঁ,
সামনেই কারখানা আছে, কারখানা তৈরি হয় আমাদের।
ও কারখানা থেকে।
কতটা তাও পরোটা আছে?
হ্যাঁ,
কতটা পরোটা আছে?
এখানে আপাতত কত 150-200 পিস হবে।
150-200। কটা থেকে কটা অবধি খোলা থাকে তোমার দোকান?
সকাল 7টা থেকে 7:30 থেকে সকাল রাত্রি 9টা 9:30 পর্যন্ত।
ও মানে সারাদিনই খোলা, রেগুলার?
সারাদিনই খোলা আমাদের রেগুলার।
ডিমের কারি কি এখন রান্না হচ্ছে?
ডিমের গাড়ি তৈরি হবে, আসবে, তারপরে বিক্রি।
আচ্ছা, এই পরোটাগুলো কোথা থেকে নিয়ে আসো?
আমাদের নিজেদের তৈরি হয়।
নিজেদের তৈরি হয়? তরকারি দিচ্ছ?
হ্যাঁ, আনলিমিটেড তরকারি, তরকারি যতটা লাগে খেতে থাকে নিশ্চয়ই দেবো।
যতবার লাগবে ততবার দেবে?
হ্যাঁ হ্যাঁ খাবেন, যতবার লাগবে ততবার।
মানে তুমি নামটা আনলিমিটেড দাওনি তাই তো, কিন্তু চাইলে দিচ্ছ।
তাইলে
বা বেশ ভালো, কিন্তু সবাই কিন্তু দিক বা না দিক একটা আনলিমিটেড লিখে রাখছে পেছনে, তাই এটা দেখে ভালো লাগলো।
না, সেটা কোনো কাস্টমার যতক্ষণ খাবে আমি নিশ্চয়ই খাবো। সেটা কথা হলো, আমার দাদা, যে দাদার আছে বিশুদা বলে, উনিও খুব ভালো লোক, উনি খাওয়াতে ভালোবাসে। হ্যাঁ স্যার দেবো। ওনার কথা হচ্ছে তুই যতদিন খাইয়ে যাবি কোনো অসুবিধা নেই। খাওয়ানোর দিক থেকে কাস্টমার যতক্ষণ পরোটা দিয়ে খাবে ততক্ষণ খাবে, আমি খাই যাবো।
হ্যাঁ সে তো ঠিকই।
দাদা আসো, পরিমাণও বেশি। হ্যাঁ স্যার।